পেঁয়াজু মুচমুচে না হলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না, আর ইফতারে পেঁয়াজু না হলে তো চলেই না। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পেঁয়াজু বানানোর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল, হাফ কাপ পরিমাণ খেসারির ডাল আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বুটের ডাল, যেটাকে বড় ডালও বলা হয়। আপনারা চাইলে এখানে খেসারির ডাল দিয়েও শুধুমাত্র করতে পারেন, মুসুরির ডাল দিয়েও করতে পারেন। তবে খেসারির ডাল দিয়ে ডালের বড়া কিংবা পেঁয়াজু বানালে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো ডালগুলোকে একটু হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। এটাকে প্রায় তিন থেকে চার ঘন্টার সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে। ডালটাকে একটু সময় নিয়ে ভিজিয়ে রাখলে ডালটা বেটে নিতে কিন্তু সুবিধা হয়। তো আমি চার ঘন্টা পরে ডালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর এটাকে একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব।
পেঁয়াজু মুচমুচে করার জন্য অনেকেই কিন্তু ডালের সঙ্গে চালের গুঁড়া মিশিয়ে থাকেন, নয়তো আপনারা ডালের সঙ্গে চালটাকে আগে থেকেই ভিজিয়ে রাখতে পারেন, তারপর এটাকে পাটায় বেটে নিলেই হবে, নয়তো ব্লেন্ডার জারে কিন্তু ব্লেন্ড করে নিলেই হবে। ডাল ব্লেন্ড করার সময় আমি এখানে দিয়ে দিব চার থেকে পাঁচ কোয়া রসুন, তার সঙ্গে দিয়ে দিব আদার খণ্ড দুটো, আর দিয়ে দিব দুইটা কাঁচামরিচ স্বাদের জন্য। তারপরে ভালোভাবে ডালটাকে ব্লেন্ড করে নিব কিংবা পাটায় বেটে নিলেও হবে। ডালটাকে কিন্তু একদম মিহি করে বাটতে হবে না কিংবা ব্লেন্ড করতে হবে না, একটু দানাদার রাখতে হবে। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সঙ্গে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে তাহলে কিন্তু পেঁয়াজুটা খেতে ভালো লাগে। কাঁচামরিচটাও আমি এখানে আগেই বলেছি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরা, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। আমি যেহেতু আগে থেকে ডালের সঙ্গে চাল মিশাইনি, তাই আমি চালের গুঁড়োটা পরে দিয়ে দিব। এতে কিন্তু ডালের বড়াটা ভীষণ ক্রিপসি মানে মুচমুচে হবে। এরপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে এখানে কিন্তু ধনিয়ার গুঁড়ো কিংবা কোনো চাট মশলাও মিশিয়ে নিতে পারেন। এবার আমি একটা জিপলক ব্যাগের মধ্যে কিছুটা ডাল ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু সারা রোজার মাসে ফ্রিজে সংরক্ষণ করা যায়। শুধুমাত্র ইফতারের সময় ফ্রিজ থেকে বের করেই তেলের মধ্যে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আমি চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে ডালের বড়াগুলো কিংবা পেঁয়াজগুলো ভেজে নিতে পারেন। আমি এখানে এবড়ো থেবড়ো শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল গোল শেপ করে বানিয়ে নিতে পারেন। আমার এরকম এবড়ো থেবড়ো করে ডালের বড়া কিংবা পেঁয়াজু ভাজতে কিন্তু ভালোই লাগে। তো ভাজার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু ডালের বড়াগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না।
একটু সময় নিয়ে ভালোভাবে ডালের বড়াগুলোকে কিংবা পেঁয়াজুগুলোকে ভেজে নিতে হবে। ইফতারে যত আইটেমই থাকুক না কেন, পেঁয়াজু, ছোলা আর মুড়ি না হলে কিন্তু চলেই না। তার সঙ্গে বেগুনি আর আলুর চপ তো লাগবেই। সেজন্য আজকে আমি ভেজে নিয়েছি পেঁয়াজু। আমার সবগুলো পেঁয়াজু কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। পেঁয়াজুগুলো কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। আমি একটার সঙ্গে আরেকটা কিন্তু ঘষা দিয়ে দেখাচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে। শব্দ শুনে বোঝা যাচ্ছে যে পেঁয়াজুগুলো দারুণ মুচমুচে হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং অবশ্যই একটি লাইক কমেন্ট কিন্তু করে যাবেন। ধন্যবাদ সবাইকে।